বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা এবং সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত এবং আহতদের রোগমুক্তি কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সাভার নিজস্ব প্রতিনিধি কাজী দেলোয়ার হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকাল পাঁচটায় আশুলিয়ার নয়ারহাট খনিক পাম্প সংলগ্ন এলাকায় এ মিলাদ অনুষ্ঠিত হয়। এ সময় বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। অনুষ্ঠানে আশুলিয়া থানা বিএনপির সহসভাপতি আব্দুল বাসেদ দেওয়ানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সহসভাপতি সাবেক সাভার উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ কফিল উদ্দিন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আমাদের কিছু নেতাকর্মীরা আওয়ামী লীগের কিছু সুবিধাবাদী ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে জুট নামানোর চেষ্টা করছে। এটা সাভারে হবে না। যাদের যোগ্যতা আছে তারাই শুধু ব্যবসা করতে পারবে। তবে সবাই ব্যবসার চিন্তা পরে করেন, আগে দলকে গঠন করতে হবে। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সাভার পৌর মেয়র মোহাম্মদ রেফাতুল্লাহ। এছাড়া উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও সাভার পৌর বিএনপির সভাপতি খন্দকার শাহ মইনুল হোসেন বিলুট, সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জালাল উদ্দিন সরকার, আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া, ডাকসুর সাবেক ভিপি আশরাফ উদ্দিন খান সহ সাভার ও আশুলিয়া বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
উনি আওয়ামী লীগ ছিল, ওনার বিরুদ্ধে মিরপুর থানা মামলা হয়েছে। এই যে আপনাদের সভাপতি সাইফুল, ওনার ছোট ভাইয়ের বিরুদ্ধে মামলা হয়েছে। আর আপনারা টাকার বিনিময় বিভিন্ন রেস্তোরাঁ বসে বসে নাম কাটার ব্যবস্থা করেন, নাম দেওয়ার ব্যবস্থা করেন। যারা বিএনপি করে তাদের নাম দেন, আর যারা আওয়ামী লীগ করে তাদের নাম কাটেন। এইগুলো থেকে সব সাবধান, আপনারা ওদেরকে সাবধান করে দেন। প্রয়োজন পড়ে একটা মুক্তিযুদ্ধ হয়েছে, ছাত্ররা ছাত্র জনতা করছে সাভারতে, আপনাদের বিরুদ্ধে একটা আবার মুক্তিযুদ্ধ করবে ইনশাআল্লাহ। সবার সাথে আপোষ আছে, আওয়ামী লীগের সাথে কেউ আপোষ করবেন না। আমরা কষ্ট করেছি, আপনি সবার কথা আমি বলতে চাই না। বিদ্যুৎ শরীরে হাত দিয়ে দেন তো গোস্ত আছে, ওর মাংস কত আছে, ওর শরীরে হাত দিয়ে দেখেন।